এটা হলো আইফোন টুয়েলভ প্রো, আর এটা থেকে কিন্তু লাইডার স্ক্যানার এবং বক্স ফ্রেমের আইফোন, আর সেটা কেমন হবে দুই হাজার চব্বিশ সালে এসে আপনার জন্য এই আইফোন টুয়েলভ প্রো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর এই ফোনটা দুই হাজার চব্বিশ সালে এসে আপনার জন্য কেমন হবে, আর এই ফোনটার লুক এবং ডিজাইন এক কথায় জোস। এখন পর্যন্ত মানে আইফোন ফোরটিন প্রো, ফিফটিন প্রোরও এই তিন ক্যামেরা এবং সেম সেই লাইডার স্ক্যানার আর সেম বক্সি ফ্রেম, আর এটা হাতে নিতে একটু কমফোর্টেবল, মোবাইলটা খুবই কমফোর্টেবল এই আইফোন টুয়েলভ প্রো, আর কালারটা জোস। এটা হলো আইফোন টুয়েলভ প্রো। আর এটা ক্যামেরা কেমন হবে দুই হাজার চব্বিশ সালে আপনার জন্য, কারণ আমরা এখন যেই মোবাইল কিনি ক্যামেরার জন্যই কিনি, মানে ক্যামেরাটা কেমন হবে। আর আইফোন টুয়েলভ প্রো আমি বলবো ক্যামেরা এক কথায় জোস। আর এটাতে twelve megapixel ultra wide camera, twelve megapixel main camera, twelve megapixel telephoto camera. আর আমি বলবো এটার ক্যামেরা এক কথায় জোস। আর এটার ক্যামেরাতে আপনি কি কি ফিচার পাবেন না, যেমন সিনেম্যাটিক ভিডিওটা পাবেন না, আর ম্যাক্রো ভিডিও এগুলো পাবেন না। তাছাড়া আমি বলবো এটার ক্যামেরা এক কথায় জোস। পোর্ট্রেট যারা ছবি তোলে এটা দেওয়া টু পয়েন্ট ফাইভ, এটা দিয়ে পোর্ট্রেট ছবি হবে, আর ওইটা জোস কোয়ালিটির ছবি হবে এই আইফোন টুয়েলভ প্রো দেওয়া। আর এটা থেকে কিন্তু সেই লাইডার স্ক্যানার শুরু, যেটা দেওয়া নাইট মোডে খুব সুন্দরভাবে পোর্ট্রেট হয় এই আইফোন টুয়েলভ প্রো থেকে। তাহলে তো বুঝতেই পারলেন দুই হাজার চব্বিশ সালে এসে আপনার জন্য এই ফোনটা কেমন হবে আইফোন টুয়েলভ প্রো। আর এটার ফ্রন্ট ক্যামেরা হিসাবে ব্যবহার করা হয়েছে টুয়েলভ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, আর এটারও আমি বলবো বেস্ট ফ্রন্ট ক্যামেরা, যেখানে টুয়েলভ মেগাপিক্সেল আর এটার কোয়ালিটি জোস। আর এটার দাম কেমন হবে, এটা যখন লঞ্চ হয়েছে একেবারে সর্বপ্রথম দুই হাজার বিশ সালে, তখন এটার দাম ছিল এক লাখের উপরে, আর এখন দাম কমতে কমতে এখন হয়েছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার ভিতরে পাওয়া যাবেন। ধরেন একশো আঠাশ জিবি আছে, দুইশো ছাপ্পান্ন আছে, এসব ব্র্যান্ডের দাম একটু আপ ডাউন করবে। আর আমি বলবো এই দামে অ্যান্ড্রয়েডের যত ফোন আছে না আশেপাশে সব থেকে সেরা ক্যামেরা হবে আইফোন টুয়েলভ প্রোর। কিন্তু ছোট হবে, ধরেন চার্জিং ব্যাকআপ একটু কম হতে পারে না, তবুও এটা চার্জ ব্যাকআপ বেস্ট পাবেন। তবুও আমি বলবো আশেপাশে যত অ্যান্ড্রয়েড ফোন পাবেন এই ষাট হাজার টাকার ভিতরে সব থেকে সেরা ক্যামেরা হবে এই আইফোন টুয়েলভ প্রোর, যেটা এক কথায় জোস। আর এটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যাপেলের এ ফোরটিন বায়োনিক চিপ। আমি বলবো এটার পারফরমেন্স মানে দিনে দাঁড়িয়ে এক কথায় সেরা পারফরমেন্স দিবে এই আইফোন টুয়েলভ প্রো। আর এই ফোনটা আমি বলবো পারফরমেন্স দিয়ে এক কথায় সেরা, সিক্স জিবি র্যাম জোস। আর এটা ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে six point one inch super retina X D R display. আমি বলবো এটা ডিসপ্লে কোয়ালিটি এক কথায় জোস। শুধু একটু অসুবিধা হবে এখনকার দিনে দাঁড়িয়ে একটু বড় বেজেল এই নচটার কারণে আমি বলবো, তবুও কিন্তু আপনার বেস্ট লাগবে। আর এই আইফোন টুয়েলভ প্রোটা, আর এটা ব্রাইটনেসটাও বেস্ট করা, সানলাইটে খুব ইজিলি ব্যবহার করতে পারবেন এই আইফোন টুয়েলভ প্রো। শুধু একটু সমস্যা হবে ডিসপ্লের ভিতরে একটু বড় নচ তো, এটুকু আপনি কম্প্রোমাইজ করে নিতে পারেন এই আইফোন টুয়েলভ প্রোটা। যারা আইফোন চালাইছে, মানে যেসব ফোনে আইফোনে ফেস আইডি আছে, যারা চালাইছে তারাই জানে যে আইফোনের ফেস আইডি কত স্মুথ। যেখানে অ্যান্ড্রয়েডের আমি কোনো ফেস আইডি এত স্মুথ দেখি না আইফোনের মতো। আইফোনের ফেস আইডি জোস। আর আইফোনের এই বেজেলটা বড় হওয়ার কারণে এখানে অনেকগুলা সেন্সর থাকে। এখন আপনি চিন্তা করতেছেন যে আমার বাজেট আছে ষাট হাজার টাকা, এমনকি প্রো নিব না ম্যাক্স নিব। আমি বলবো যদি আপনার কাছে একটা হ্যান্ডি মোবাইল পছন্দ হয়, ধরেন আপনার মনে হবে যে একটা হ্যান্ডি ফোন ব্যবহার করবো, তাহলে আমি বলবো প্রোটা নিতে পারেন। যদি মনে হয় আমার কাছে একটু বড় ডিসপ্লে, একটু হাতে নিয়ে একটু আলাদা একটা ফিলে আসবো, তাহলে আমি বলবো ম্যাক্স সিরিজটা নিতে পারেন। ম্যাক্স নিলে আপনার দাম আর একটু বাড়াতে হবে, তাহলে ছেষট্টি থেকে মনে হয় সত্তরের ভিতরে পাবেন টুয়েলভ প্রো ম্যাক্সটা। আর যাদের একটু ছোটো মোবাইল পছন্দ তারা টুয়েলভ প্রোটা নিতে পারেন। আর প্রো আর প্রো ম্যাক্সের ভিতরে কোনো তফাৎ নাই, শুধু ডিসপ্লেটা ছোটো আর বড়। আর যাদের বাজেট একটু কম, একটা তিন ক্যামেরা একটা সে একটা ফোন নিতে চান, তাহলে আপনি প্রোটা দেখতে পারেন, জোস। আর আপনি যদি একটু আপনার বাজেটটা বাড়াতে পারেন, তাহলে আমি বলবো ম্যাক্স সিরিজটা নিতে পারেন। ম্যাক্স সিরিজে আলাদা মজা আছে চালায়া, বড় ফোন আর পুরোটাও জোস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ দেখা হবে পরে কোনো ভিডিওতে।